হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এআই ট্রিকের আবার চলে আসলো আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। আর নতুন নতুন সফটওয়্যার আমরা তৈরি করতে থাকি। গতবারে 3D কার একটি গেম আপনাদের অনেক জনপ্রিয়তা পেয়েছি, তো আবার ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমে আমরা প্লে স্টোরে যে অল টুলস লিখে সার্চ করব, করলেই কিন্তু একটি সফটওয়্যার আমরা এখান থেকে এই সফটওয়্যারটা আমি সিলেক্ট করে নিলাম, অল টুলস। তো আজকে এই সফটওয়্যারটি আমরা তৈরি করব। তো স্ক্রিনশট, দুটো স্ক্রিনশট নেবো এখান থেকে। তো এটা নিলাম, তো দ্বিতীয়টি স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এই স্ক্রিনশটটি কাজে দিয়ে বন্ধুরা এই সফটওয়্যারটি তৈরি করতে। তো এই সফটওয়্যারে কিন্তু অনেক কিছুই আছে। তো অবশ্যই আমরা জেমিনি প্রোতে ইউজ করব। তো জেমিনি প্রো আপনারা গুগল প্লে স্টোর থেকে আপনারা নিয়ে নেবেন বা ক্রোম থেকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি ফাইল দুটো অ্যাটাচ করে নেব। তো ফাইল দুটো এখান থেকে নেওয়ার পর আমাদের একটি সুন্দরভাবে গাইডলাইন দিতে হবে যেন সফটওয়্যারটি ওইভাবে তৈরি করে। তো এখানে আমরা কিছু লিখে দেব যে সফটওয়্যারটি কীভাবে তৈরি করবে সে। তো আমি এখানে লিখে দিলাম যে আমি একটি সফটওয়্যার তৈরি করতে চাই, তো সফটওয়্যারে এই টুলস থাকবে এবং প্রপারলি তুমি HTML কোডে তৈরি করে দাও। তো দেওয়ার পরেই কিন্তু বন্ধুরা সে কোডিং করা স্টার্ট করে দিল। তো আপনাদের স্টেপ বাই স্টেপ এই তৈরি অ্যাপসটি ডেভেলপ করতে হবে। একবারেই সব আপনারা ডেভেলপ করতে পারবেন না, কারণ AI যে সময় আপনাদের কোডটি সম্পূর্ণ নাও দিতে পারে। এই জন্য স্টেপ বাই স্টেপ আপনারা ধীরে ধীরে এটি করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সে কোডটি তৈরি করা শুরু করে দিল। তো এখানে আমি কিছু কোডে ফন্ট লিখতে করছিলাম যে জাভা স্ক্রিপ্ট এবং CSS HTML এ। তো সে তিনটা কোডই দিছে, তো তিনটা কোডই আমি ইউজ করতে পারবো না হোপ ওয়েবে। এজন্য আমি তাকে আবার একটি কমান্ড লিখব যে আমাকে সমস্ত কোডটি HTML কোডে দাও, মানে এই কোডের মধ্যে জাভা স্ক্রিপ্ট, CSS সব কিছুই থাকবে। তো এই লেখাটি দেওয়ার পরেই কিন্তু সে আবার কোডিং করা শুরু করে দিল। তো দেখতে পাচ্ছেন এখানে কোডিং হচ্ছে। হ্যাঁ, তো এবার আশা করা যায় সম্পূর্ণ কোডিংটি আমাকে দিবে HTML কোডে। এরপরে আমি কিন্তু চলে যাব হোপ ওয়েবে। তো দেখতে পাচ্ছেন কোডিংটি শুরু হয়ে গেছে। এখানে আপনাদের সহজ সহকারে কিন্তু সফটওয়্যারগুলো ডেভেলপ, যে কোনো সফটওয়্যার আপনি তৈরি করতে পারবেন বন্ধুরা। যে কোনো প্লে স্টোর বলেন, আপনার নিজের আইডিয়া, দৈনন্দিন কাজের আপনার যে সফটওয়্যারের প্রয়োজন, আপনি শুধু আইডিয়াটা বলবেন সুন্দরভাবে, স্টেপ বাই স্টেপ সে জেমিনি প্রোটা ইউজ করবেন। তো অবশ্যই তো দেখতে পাচ্ছেন এখানে আমি চলে আসলাম হোপ ওয়েবে। আসার পরে এখানে আমি একটি প্রজেক্ট ক্রিয়েট করে নেব। তো গত ভিডিওগুলো আপনাদের এই বিষয়ে জানাইছি ভালো করে। তো এখানে আমি ওয়াল টুলস নামে একটি নাম দিয়ে দিলাম আমার সফটওয়্যারটি।
তো দেওয়ার পরে আমি এখানে ওকে করে নেবো। এখানে আমি সিলেক্ট করার পর দুইটি অপশন পাবো, একটি ইমেজের, একটি হলো HTML কোডের। তো এখানে যাওয়ার পর ডিফল্ট কোডটি আমি ডিলিট করে দেবো। দেওয়ার পরে এখানে আমি আমার কোডটি যে কপি করে আনছিলাম এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরেই বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যারটি রেডি। তো এখানে কিছু ভুল দেখতে পাচ্ছেন যে সফটওয়্যারটি রেডি করে দিছে কিন্তু কোনো আইকন ছবি নাই এবং এখানে কিন্তু প্রপারলি কাজ করতেছে না টুলগুলো। তো এখন আমাদের কি করতে হবে, আবার কিন্তু এই যে প্রপারলি কাজ না করার কারণে আমাকে আবার যে সুন্দরভাবে গাইডলাইন দিতে হবে যে পুরো কোডটি এমন রেখেই আপনারা একটু জুম করে দেখতে পারেন আমি কি লিখেছি, ঠিক আছে। তো এখানে আমি লিখছি যে পুরো কোডটি এমন রেখে তুমি HTML code দিয়ে আইকন ছবিগুলো তৈরি করে দিও এবং সম্পূর্ণ কোডটি HTML কোডে দিও আর সম্পূর্ণ ফাংশনগুলো যেন কাজ করে, ঠিক আছে। দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন জেমিনি প্রো কোডিং করা শুরু করে দিয়েছে বন্ধুরা। তো AI করবে কোডিং, উইদাউট কোডিংয়ে আমরা সফটওয়্যার তৈরি করব, বিভিন্ন গেমস তৈরি করতে পারবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে সুন্দরভাবে কিন্তু তৈরি করতেছে এই সফটওয়্যারটি। তো হয়ে গেছে অলরেডি। তো এখন আমি এখান থেকে কপি করে নেব কোডটি। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব পুরানায় কোডটি আবার ডিলিট করে নতুন কোডটি পেস্ট করব। করার পর দেখতে পাচ্ছেন ও বন্ধুরা, তো অনেক সুন্দরভাবে কিন্তু আইকন ছবিগুলো দিয়ে দিছে এবং দেখি সফটওয়্যারটি কাজ করতেছে ঠিকভাবে। তো দেখুন ডেটটি সিলেক্ট করে দেখলাম, হ্যাঁ ডেট কাউন্ট করতেছে, এর মানে প্রপারলি আমার টুলসটি কাজ করতেছে বন্ধুরা। তো সব ফাংশনই কাজ করতেছে দেখতেই পাচ্ছেন। আর ইন্টারফেসটি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একদম অবিকল তৈরি করে দিয়েছে। তো দৈনন্দিন এরকম আরও বিভিন্ন সফটওয়্যার এবং 3D game আমি অলরেডি তৈরি করে দিয়েছি, বিভিন্ন গেম আমি তৈরি করতেছি। আমার এই চ্যানেলটির সঙ্গে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন আর নতুন নতুন AI এর এই সফটওয়্যার এবং গেম তৈরি করার ভিডিও দেখার জন্য। তো তারপরে এই সফটওয়্যারটি এখন আমাদের ইনস্টল করার প্রসেসিংয়ে যেতে হবে বন্ধুরা। এটির জন্য আমাকে একটি আইকন ছবি তৈরি করতে হবে। তো সুন্দরভাবে সফটওয়্যারে টুলসের সব টুলসগুলো আমি চেক দেওয়ার পরে এখন চলে যাব আমরা ChatGPT। ChatGPT আসার পরেই বন্ধুরা এখানে আমাদের সর্বপ্রথম আমাদের ক্রিয়েট ইমেজের ওখানে আইকনে চাপ দিয়ে নিতে হবে। তখন আমরা মনে করেন একটি ইমেজ জেনারেট করতে পারবো। তো সম্পূর্ণ কাজ কিন্তু AI করবে, আপনারা শুধু কমেন্ট করে দেবেন। তো এখানে আমি অল টুলস লিখে দিলাম, এখানে একটু কমেন্ট লিখবো যে এই টাইটেলের মধ্যে তুমি একটি 3D icon ছবি তৈরি করে দাও। তো দেখেন বন্ধুরা সে কিন্তু আইকন ছবি তৈরি করে দিচ্ছে। আমি ChatGPT use করতেছি কারণ ChatGPT অনেক সুন্দর আইকন ছবি তৈরি হয়। আর অন্য অন্য AI এর থেকে আমার ChatGPT perfect লাগে, এই জন্য আমি এখানে তৈরি করি। তো দেখতে পাচ্ছেন অনেক অসাধারণ একটি আইকন ছবি সে 3D তৈরি করে দিয়েছে। তো এখান থেকে আমি এটি ডাউনলোড করে নেব বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন অল টুলস নামে অনেক গিয়ার দিয়েছে এবং বিভিন্ন যন্ত্রপাতি দিয়েছে। তো এই আইকনটি ডাউনলোড করার পর আমি আমার সফটওয়্যারে চলে আসলাম, ব্যাক চাপ দিলাম, দেওয়ার পরে এখান থেকে ফাইল ইনপুটে যাব। ফাইল ইনপুটে যাওয়ার পরে এখান থেকে আপনার নির্দিষ্ট যে ফাইলটি আপনি ডাউনলোড করেছিলেন আইকন ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে তো উপরে পাবলিশে যাওয়ার পরে দ্বিতীয় নম্বর অপশনে চাপ দেওয়ার পরে এখানে আইকন ছবিটা আমরা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে কিন্তু আমরা চলে যাব এখানে নামে, তো নাম লিখে দেবো অল টুলস, আমার যে সফটওয়্যারটা আপনি তৈরি করেছিলেন আমি, তো অল টুলস এখানে আমি লিখে দিলাম। তারপরে বন্ধুরা এখানে প্যাকেজ নেমটি অবশ্যই আপনার পরিবর্তন করে ছোট হাতে সব দিবেন, না হলে কিন্তু আপনার সফটওয়্যারটি ইনস্টল হতে সমস্যা দিবে। এখানে নেওয়ার পরে আমি রিটার্ন অপশনে অটো রিটার্নের জায়গায় আমি ফ্ল্যাটে রাখলাম যেন রুটেড না হয়। তো তারপরে আমি সেম আইকনে রেখে দিলাম। তারপর এখানে আমি ফুল টাইটেল বার বাদ দিয়ে ফুল আইকন নিলাম এবং ফুল ডিসপ্লে নেওয়ার পর ইউআইটি ওপেন করে দেওয়ার পর টিক মার্ক করে দিলাম। তো এখন কিন্তু আমাদের পুরো প্রসেসিংয়ে চলে গেল সফটওয়্যারটি ইনস্টল। এখন যে কোনো একটি জায়গায় আমাকে শেয়ার করে দিতে হবে। তো এখানে আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে এখান থেকে আমি একটি যে কোনো একজনকে আমি শেয়ার করে দেবো। দেওয়ার ফলে কিন্তু এটা আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু এটা 10 MB-র মতো কাছাকাছি আর কি। এখানে আপলোড করার পরেই কিন্তু আমি এখান থেকে ইনস্টল দেবো। তো দেখতে পাচ্ছেন আমার ইনস্টল শুরু হয়ে গেছে বন্ধুরা। তো আশা করি অনেক সুন্দর একটি সফটওয়্যার তৈরি করছি। তো এখানে প্লে স্টোর দিয়ে স্ক্যান মারতেছে, স্ক্যান করার পরে এখানে আমার ইনস্টল হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই সফটওয়্যারটি আমরা কি করব, ওপেন করে দেব। তো দেখতে পাচ্ছেন সবার প্রথমে আইকন দেখার পরেই কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করতেছে সফটওয়্যারটি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি ট্রাই করে দেখাই আপনাদের যে প্রপারলি কাজ করতেছে। দেখুন কামডাউন অনেক সুন্দরভাবে হচ্ছে। আমরা এখানে অনেক এই টুলসগুলোর কাজ আছে, আপনারা জানেন যারা ইউজ করে থাকেন এইসব সফটওয়্যার, আপনারা বুঝবেন যে কিভাবে এই সফটওয়্যারটা ইউজ করতে হয়। তো এই ধরনের ভিডিও আকর্ষণীয় আরও নতুন নতুন সফটওয়্যার এবং নতুন টেকনোলজি জানতে আমাদের Ai Tricker এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এটি আপনাদের জন্য একটি অসাধারণ জিনিস নিয়ে আসবে। তো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।